সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত রয়েছেন আজকে এমন একটি দিন, যে দিনে তিনটি উল্লেখযোগ্য বিষয় একত্রিত হয়েছে। প্রথম নম্বর যেটা, সেটা হচ্ছে আজকে জুমার দিন। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে আজকে দিবাগত রাতেই শবে বরাত। তৃতীয় নম্বর যে বিষয়টা আছে বা রয়েছে, এই বিষয়টি একান্তই মানুষের মন গড়া, মানুষের বানানো একটি বিষয় বা দিবস। আল্লাহ চাহে তো এই মানুষের মন গড়া বানানো দিবস উপলক্ষে কোরআন এবং হাদিসের ভিত্তিতে যুক্তিসঙ্গত কথা, কিছু কথা বলবো, আমরা সবাই মনোযোগ সহকারে শুনবো ইনশাআল্লাহ। বিস্তারিত বোঝার আগে বা জানার আগে প্রথমে আমাদের এই বিষয়টুকু বুঝতে হবে যে কোরআন ও হাদিসের বর্ণিত বিশেষ দিন ছাড়া মানুষের বানানো কোনো বিশেষ দিনটাই হচ্ছে অবৈধ, নাজায়েজ। এই বিষয়টা ক্লিয়ারলি হতে হবে। আবার বুঝেন, কোরআন এবং হাদিসের বর্ণিত বিশেষ দিবস ছাড়া, বিশেষ দিন ছাড়া মানুষের মন গড়া বানোয়াট বিশেষ কোনো দিন, বিশেষ কোনো সময়, বিশেষ কোনো মুহূর্ত, বিশেষ কোনো ক্ষণিক মানুষের মন গড়া যেটাই হোক, এটা নাজায়েজ। এই কথাটা বুঝতে পেরেছেন? এবার আসেন কোরআন এবং হাদিসের বিশেষ বিশেষ দিনগুলো আমরা জানি। যেমন পুরো সপ্তাহের মধ্যে একটা বিশেষ দিন আছে, দিনটার নাম বারে জুমা, শুক্রবার। এভাবে 12টা মাসের মধ্যে বিশেষ একটি মাস আছে, মাসটার নাম রমাজান, ঠিক না? 12টা মাসের মধ্যে সবচেয়ে দামি মাস রমজান মাস। এই রমজান মাসের মতো দামি পৃথিবীতে আল্লাহ তাআলা অন্য কোনো মাসকে বানান নাই। অতএব রমজান মাসের 30টা দিন খুবই গুরুত্বপূর্ণ এবং দামি দিন। আবার বিশেষ কিছু দিবস আছে, যে দিবসগুলোকে আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। কোরআনে উল্লেখ রয়েছে, হাদিসে উল্লেখ রয়েছে। যেমন শবে বরাত, শবে মেরাজ, লাইলাতুল কদর, ঈদুল আযহা, ঈদুল ফিতর। এগুলো হচ্ছে বিশেষ বিশেষ কিছু দিন বা বিশেষ বিশেষ কিছু মুহূর্ত, বিশেষ বিশেষ কিছু দিবস। এই বিশেষ দিবস, যেই দিবসগুলোকে কোরআন ও হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, এই দিবসগুলো মুসলমানদের জন্য পালন করা বৈধ, এতটুকু ক্লিয়ার। পক্ষান্তরে মানুষের মন গড়া বানোয়াট যে দিবসগুলো রয়েছে, এই মন গড়া বানোয়াট কোন দিবসকে বাধ্যতামূলক করা, লাজেম করা, আবশ্যকীয় করা সম্পূর্ণ নাজায়েজ। এর মধ্যে কোনো সন্দেহ নাই, লা শাক্কা ফিহি, কোনো শক নেই। যেমন মানুষের মন গড়া বানোয়াট দিবসের মধ্যে আজকে একটা দিবস চলতেছে, ঠিক না? কি দিবস জানেন আপনারা? কি দিবস? বিশ্ব ভ্যালেন্টাইন্স ডে, ঠিক না? হাসতেছেন, হাসার কি আছে? ভালোবাসা জিনিসটা পবিত্র, হাসার কি আছে? নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, তোমাদের মধ্যে পরিপূর্ণ মুমিন কোন ব্যক্তি ওই পর্যন্ত হইতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে পৃথিবীর সমস্ত জিনিস থেকে বেশি মহাব্বত না করবে, বেশি ভালো না বাসবে। পিতামাতার থেকে, ভাই বোনের থেকে, স্ত্রী পুত্রের থেকে, আত্মীয় স্বজনের থেকে, দুনিয়ার সম্পদের থেকে, টাকা পয়সার থেকে, লোভ লালসা থেকে, প্রত্যেকটা জিনিস থেকে যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীকে বেশি মহাব্বত করা না যাবে, ততক্ষণ পর্যন্ত একটা মানুষ পরিপূর্ণ মুমিনে রূপান্তরিত হতে পারবে। এবার বলেন, আল্লাহর নবী বলতেছেন এক কথা, আমরা বাঙালি অথবা আমরা পৃথিবীর মানুষ বানাইলাম হচ্ছে আর এক কথা, বিশেষ একটা দিবস বানাইলাম ভালোবাসার জন্য, বাকি দিনগুলো সব ভালোবাসা ছাড়া। কতক্ষণ ভালোবাসতে সময় লাগে যে একদিন, বাকি সব সারা। নবীজি বলেন, প্রত্যেকটা মুহূর্ত একটা মুমিনের অন্তরে যতক্ষণ না আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা মহব্বত না থাকবে, ততক্ষণ পর্যন্ত একটা মানুষ সে মুমিন হতে পারে না। আর আমরা এই পবিত্র দিন বা পবিত্র বিষয়টাকে আমরা একটা দিনের ভিতরে, একটা দিবসের ভিতরে আবদ্ধ করে রেখেছি, সীমাবদ্ধ করে রেখেছি, ঠিক না? বিষয়টা অন্যরকম না? ইসলাম বলে আপনাকে আমাকে সদা সর্বদা প্রাণ উজাড় করে, মন মানসিকতা উজাড় করে মহব্বত করতে। আর আপনি আমি এটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বিশেষ একটা দিবসে পরিণত করে দিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। শুধু বিশেষ একটা দিবসে পরিণত করে নাই, এই বিশেষ একটা দিবসে পরিণত করার পরে কার্যকলাপগুলো যাদের সাথে হওয়া দরকার ছিল তাদের থেকে বের করে ডাইরেক্ট না গিয়ে ভিন্ন লাইনে গেছে। আমার কথা বুঝতেছেন? যে কথা বুঝেন নাই মনে হয়। মানুষের অন্তরের মধ্যে যদি ভালোবাসা থাকতো, মানুষের যেই মানুষটার অন্তরের মধ্যে মহাব্বত আছে, ওই মানুষের বৃদ্ধ বৃদ্ধা বাবা মা বৃদ্ধাশ্রমে যায় কেমন করে? কথা বলেন। আপনি আমি একটা দিবসে রূপান্তরিত করে দিয়েছি, নাম দিয়েছি ভ্যালেন্টাইন্স ডে। এই দিবসকে উল্লেখ করে নানা আয়োজন, নানা আলোচনা, নানা বিষয় নিয়ে কাজ করা, আমরা মনে করি এটার মাধ্যমে আমাদের মস্তিষ্কের বিকাশ ঘটে, মন মানসিকতা ঠিক হয়। আসলে কি তাই? এই একটা দিবসকে বিশেষ করার কারণে আপনি 365 দিনের বাকি 64 দিনে কি করলেন? ভালোবাসাহীন করে দিলেন। অতএব যদি কোনো মানুষের অন্তরে মহব্বত থাকে, যদি কোনো মানুষের অন্তরে ভালোবাসা থাকে, আল্লাহ নবী বলেন, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে পৃথিবীর সব জিনিস থেকে বেশি মহব্বত না করবে, বান্দা বান্দি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
আর যখনই আপনি আমি আল্লাহর নবীকে সবচাইতে বেশি মহব্বত করব, তখনই পার্সেন্টেজ হারে যার যেই জায়গায় যতটুকু মহব্বতের দরকার ততটুকু অটোমেটিকলি আপনার আমার মাধ্যমে আদায় করা সম্ভব হবে। কথা বুঝাইতে পারছি ভাইয়েরা আমার? এই জন্য এই যে আমরা আমাদের মধ্যে যে একটা ভুল, প্রচলিত একটা ভুল আছে বাঙালিদের মধ্যে, এই প্রচলিত ভুলের মধ্যে আমরা কেউ পা না বাড়াই। আল্লাহর দিন সব দিন সমান। আল্লাহর দিনের ভিতরে সব দিনই আপনি আমি কি করব? একে অপরকে মহব্বত করব, ভাই ভাইকে মহব্বত করব, হ্যাঁ ভাই বোনকে মহব্বত করব, বাবা মাকে মহব্বত করব, স্ত্রী সন্তানদেরকে মহব্বত করব, শিক্ষক ছাত্রদেরকে মহব্বত করবে। এটা বিশেষ কোনো দিনকে উল্লেখ করার তো কোনো কারণ আমি খুঁজে পাই না। এখানে আছে কোনো কারণ? এটা পশ্চিমাদের নির্দিষ্ট একটা কালচারকে রূপায়ণ করে বাস্তবায়ন করার জন্য নির্দিষ্ট একটা দিন নির্বাচন করা হয়েছে, যাতে মুসলমানদেরকে ধোঁকা দেওয়া যায়।